আজকের বিশ্ব সংবাদে আপনাকে স্বাগতম। এক নজরে দেখে নেই বিশ্বের আলোচিত সব ঘটনা। ট্রাম্পের অভিষেক অনুষ্ঠানে শি জিনপিংয়ের অনুপস্থিতি। আগামী ২০শে জানুয়ারি যুক্তরাষ্ট্রের নতুন প্রেসিডেন্ট হিসেবে শপথ নেবেন ডোনাল্ড ট্রাম্প। এই উপলক্ষে আয়োজিত বর্ণিল অভিষেক অনুষ্ঠানে বিশ্বের বিভিন্ন শীর্ষ নেতা অংশগ্রহণ করবেন। তবে চীনের রাষ্ট্রপতি শি জিনপিং এই অনুষ্ঠানে যোগ দেবেন না। তার বদলে এক উচ্চপদস্থ কর্মকর্তা অনুষ্ঠানে উপস্থিত থাকবেন। বিশেষজ্ঞরা এই আমন্ত্রণকে রাজনৈতিক কৌশল হিসেবে ব্যাখ্যা করেছেন, কারণ যুক্তরাষ্ট্রের প্রধান ভূ রাজনৈতিক প্রতিপক্ষ চীনের রাষ্ট্রপতিকে আমন্ত্রণ জানানো এটি একটি নজিরবিহীন পদক্ষেপ। গাজায় ইসরায়েলি হামলায় ২১ ফিলিস্তিনি নিহত হয়েছে। ১০ জানুয়ারি ফিলিস্তিনের গাজা ভূখণ্ডে ইসরায়েলি বাহিনীর বিমান হামলায় আরও ২১ ফিলিস্তিনি নিহত হয়েছেন। গাজায় ২০২৩ সালের অক্টোবর মাস থেকে চলতে থাকা ইসরায়েলি হামলায় এখন পর্যন্ত ৪৬,০০০-এরও বেশি মানুষ নিহত হয়েছেন। এছাড়া আহত হয়েছেন প্রায় ১ লক্ষ মানুষ। শুক্রবারের হামলায় গাজা শহরের বিভিন্ন অংশে হামলা চালানো হয়, ফলে বেশ কিছু ভবন ধ্বংস হয়েছে। আন্তর্জাতিক মহল এই অব্যাহত হামলার তীব্র নিন্দা করেছে এবং শান্তির জন্য আলোচনা চালানোর আহ্বান জানিয়েছেন। লেবাননে হামলা চালিয়েছে ইসরায়েল। ইসরায়েলি বাহিনী লেবাননের দক্ষিণে একটি বিমান হামলা চালিয়েছে, যার ফলে বেশ কয়েকজন নিহত হয়েছে। ইসরায়েল দাবি করছে তারা হামাসের সহায়তাকারী লক্ষ্যবস্তুর উপর এ হামলা চালিয়েছে। ইসরায়েল এই হামলাকে নিজেদের নিরাপত্তা নিশ্চিত করার জন্য গুরুত্বপূর্ণ পদক্ষেপ হিসেবে তুলে ধরেছে। তবে লেবাননের সরকার ইসরায়েলের এই হামলাকে আন্তর্জাতিক আইন লঙ্ঘন হিসেবে দেখছে এবং একে যুদ্ধবিরতির চুক্তির প্রতি অবজ্ঞা করা হয়েছেও বলেছেন তারা। সিরিয়ায় আসাদ আনুগত্য এক কর্মকর্তার মৃত্যুদণ্ড কার্যকর করা হয়েছে। সিরিয়ার প্রেসিডেন্ট বাশার আল আসাদ সরকারের একজন উচ্চ পদস্থ কর্মকর্তা মাজেন কেনেহ শুক্রবার ১০ জানুয়ারি জনসম্মুখে তার মৃত্যুদণ্ড কার্যকর করা হয়। আসাদের আনুগত্য এই কর্মকর্তা সরকারি তথ্য সরবরাহের অভিযোগে বিদ্রোহীদের হাতে বন্দী হওয়ার পর মৃত্যুদণ্ড পেয়েছিলেন। ঘটনাস্থলে হাজির জনতা ক্ষুব্ধ হয়ে লাঠি দিয়ে তার মৃতদেহে আঘাত করেন এবং অনেকে ছবি তোলেন। এটি সিরিয়ায় আসাদ সরকারের বিরুদ্ধে একটি কঠোর পদক্ষেপের একটি উদাহরণ স্থাপন করেছে। জাপানে বিশ্ববিদ্যালয়ে হাতুড়ি হামলার ঘটনা ঘটেছে। জাপানের টোকিওর হোসেই বিশ্ববিদ্যালয়ের একটি ক্যাম্পাসে হাতে তৈরি একটি হাতুড়ি নিয়ে হামলা চালায় এক সমাজবিজ্ঞানের ছাত্রী। শুক্রবার ১০ জানুয়ারি স্থানীয় সময় বিকেলে এ হামলায় ৮ জন আহত হয়েছেন। তাদের মধ্যে কয়েকজনের মাথা থেকে রক্তপাত হয়েছে। পুলিশ জানায়, হামলাকারী ছাত্রীটি হতাশায় ভুগছিলেন এবং তাকে শ্রেণীকক্ষে উপেক্ষা করা হয়েছিল। হামলার পর ওই ছাত্রীকে গ্রেপ্তার করা হয়েছে এবং আহতদের চিকিৎসাও দেওয়া হচ্ছে।
লস অ্যাঞ্জেলেসের দাবানলে $150 বিলিয়ন ক্ষতি। যুক্তরাষ্ট্রের লস অ্যাঞ্জেলেস শহরে টানা 4 দিন ধরে চলা দাবানলে $150 বিলিয়ন ক্ষয়ক্ষতি হয়েছে। দাবানলের কারণে প্রায় 34,000 একর বনভূমি, ঘরবাড়ি এবং অন্যান্য স্থাপনা পুড়ে ছাই হয়ে গিয়েছে। এই দাবানলে 10 জনের মৃত্যু হয়েছে এবং প্রায় 10,000 স্থাপনা ধ্বংস হয়ে গিয়েছে। ক্ষতির পরিমাণ আরও বাড়তে পারে যদি দাবানল সহজে নিয়ন্ত্রণে না আনা যায়। লুটপাট ঠেকাতে স্থানীয় প্রশাসন সান্তা মনিকা এলাকায় কারফিউ জারি করেছে এবং পুলিশ বেশ কয়েকজন লুটতরাজকারীকে গ্রেফতার করেছে। গাজায় যুদ্ধবিরতি চুক্তি নিয়ে আশাবাদী সিআইএ প্রধান। সিআইএ প্রধান উইলিয়াম বার্নস গাজায় যুদ্ধবিরতি চুক্তি নিয়ে আশাবাদী। তিনি জানিয়েছেন, গাজায় যুদ্ধবিরতি চুক্তি অর্জনের সম্ভাবনা তৈরি হয়েছে এবং যুক্তরাষ্ট্র, মিশর ও কাতারের মধ্যে সমঝোতার প্রক্রিয়া এগিয়ে যাচ্ছে। চুক্তির বিষয়ে সিআইও প্রধান আশাবাদী, বিশেষ করে এটির বিষয়ে ট্রাম্প প্রশাসন ও বাইডেন প্রশাসনের মধ্যে একযোগে কাজ চলছে। তিনি আরও জানিয়েছেন, ট্রাম্প শপথ নেওয়ার আগেই এই চুক্তি সম্পন্ন করার ইচ্ছে প্রকাশ করেছেন। ইয়েমেনে ইসরায়েলের আক্রমণ অব্যাহত রাখার ঘোষণা দিয়েছেন। ইসরায়েল ঘোষণা করেছে, তারা ইয়েমেনের হুথি বিদ্রোহীদের লক্ষ্য করে আক্রমণ চালিয়ে যাবে। এর ফলে এই অঞ্চলে উত্তেজনা আরও বৃদ্ধি পেতে পারে। ইসরায়েলি প্রধানমন্ত্রী বেনিয়ামিন নেতানিয়াহু জানিয়েছেন, হুথিদের হামলা বন্ধ না হওয়া পর্যন্ত ইসরায়েল তার আক্রমণ অব্যাহত রাখবে। তাদের দাবি, এই পদক্ষেপটি একটি সতর্কবার্তা, যাতে হুথিরা তাদের আক্রমণ বন্ধ করে দেয়। শ্রীলঙ্কার উস্কানিদাতা বৌদ্ধ এক সন্ন্যাসীকে সাজা দেওয়া হয়েছে। শ্রীলঙ্কার কট্টরপন্থী এক বৌদ্ধ সন্ন্যাসী, তাকে ইসলাম ধর্ম অবমাননা এবং ধর্মীয় বিদ্বেষ উস্কে দেওয়ার অভিযোগে 9 মাসের কারাদণ্ড দেওয়া হয়েছে। তার বিরুদ্ধে এসব অভিযোগ 2016 সালে উঠেছিল, যখন তিনি ইসলাম নিয়ে বিদ্বেষমূলক বক্তব্য দিয়েছিলেন। এটি তার তৃতীয় দণ্ড এবং আদালত তাকে 1500 শ্রীলঙ্কান রুপি জরিমানাও করেছে। শ্রীলঙ্কান ধর্মীয় সহিংসতার প্রতি বিশেষ গুরুত্ব দিয়ে আদালত এই রায় দিয়েছেন। ট্রাম্পের শপথ অনুষ্ঠানে ইউরোপীয় কমিশন প্রধানের অনুপস্থিতি। ইউরোপীয় কমিশনের প্রধান উরসুলা ভন ডার লিয়েন 20 জানুয়ারি ট্রাম্পের শপথ অনুষ্ঠানে উপস্থিত থাকবেন না। ইউরোপীয় কমিশন থেকে জানানো হয়েছে, আমন্ত্রণপত্র তাদের হাতে পৌঁছায়নি এবং শপথ অনুষ্ঠানে যোগ দেওয়ার কোনো পরিকল্পনাও নেই। ইউরোপীয় ইউনিয়ন বর্তমান মার্কিন প্রশাসন সম্পর্কে কিছুটা শঙ্কিত, বিশেষ করে ট্রাম্পের ইউক্রেন রাশিয়া যুদ্ধ নিয়ে অবস্থান এবং বাণিজ্যিক সিদ্ধান্তগুলোর কারণে। এ ছিল আজকের বিশ্ব সংবাদ। নিয়মিত জাতীয় আন্তর্জাতিক সকল আলোচিত ও গুরুত্বপূর্ণ ঘটনা জানতে আমাদের চ্যানেলটি সাবস্ক্রাইব করুন।